Team Roxman Gaming, they are totally wipe out.
Fantastic.
Zara Gaming with 5 elimination. এবার টপ 1 কে এন্টার করতে দিতে অনেকটা প্রেসারে ফেলবে। এই বটকে উদ্দেশ্য করে ছোড়া হচ্ছে ড্যামেজ। ফাহিম এক্স ফ্রম জারা, খুবই ভালো কিছু sniper shot, experience sniper, international lobby, এমন কোনো জায়গা নেই যেখানে তিনি খেলেননি, খেলেছেন Free Fire World Series global ফাইনালের মতো একটা Stage.
Nice. Oh my goodness. Oh wow.
এক্সপেরিয়েন্সের জায়গাটা পুরোটা এবার ঢেলে দেবেন, চেষ্টা করবেন রাজ শুভকে নক নেওয়ার জন্য, বারংবার চেষ্টা করছেন শুভ। এত প্রেশার এর আগে কখনো পেয়েছেন কিনা শুভ, এটা
পজিশনটাকে গ্র্যাব করার জন্য শুয়ে পড়েছেন। তিনি জানেন যে এই মুহূর্তে আসলে ভুল ডিসিশন নেওয়া যাবে না। তবে রাফিম এইমাত্র যে কাজটি করলেন, কিছু ব্যর্থ শট প্রোভাইড করলেন। অ্যাকচুয়ালি সেটাকে ব্যর্থ বলবো, কারণ এখনো কিন্তু সেইভাবে ড্যামেজ প্রোভাইড করতে পারেনি অপোনেন্টের দিকে। তবে এই জায়গায় তার পজিশন রিভিল হয়েছে জন্য এখন একটা বিশাল লং ডিস্টেন্স কভার করতে হবে সেই জোনে যাওয়ার জন্য। বাট এবার একটা সাকসেসফুল শট কানেক্ট হয়েছে, ডাউন করেছেন ফ্রন্ট থাকা প্লেয়ারকে। তবে খুব দ্রুত গ্লুয়াল দিয়ে রিকল প্রসেস কমপ্লিট করার চেষ্টায় যুক্ত হয়ে যাবেন সিয়াম ভাইরা। তবে লং থেকে এই প্রেশার থেকে আসলে বের হওয়া সিয়াম ভাইদের পক্ষে কতটা সম্ভব সেটাই দেখতে চাই। সিয়াম ভাই অ্যাকচুয়ালি এই লাকিয়েস্ট Player, কারণ তার এইচপি এতটা নিকটে এসে তিনি সেফ হয়ে গিয়েছিলেন।
Oh no.
তবে এইবার আর সেফ হবেন না, তাকে ডাউন করা হবে। Sharin the last one athlete and good bye, good bye Siam ভাই। #580 বিদায়। দিবস গেমিং তারা এখনো নিজেদের অস্তিত্ব ধরে রাখবেন, তবে লং থেকে একের পর এক ফাহিম এক্সের sniping charge এবার যেন আবারও প্রমাণ করলেন টিমের একজন dedicate.
Oh wow, Fahim, Zara.
Last zone, once again last battle, last quite hard, but yes, 16 elimination পয়েন্টের সাথে দিবস গেমিং এর আমি একটা সাকসেসফুল ম্যাচ যেন দেখতে পাচ্ছি। তবে তারা যারা গেমিং যদি চান, তবে সেই ম্যাচ তাদের কাছ থেকে ছিনিয়ে নিতে খুব একটা কষ্ট হবে না, কারণ তাদের কাছে সেই ম্যান পাওয়ার, সেই অ্যাগ্রেসিভনেস রয়েছে।
Oh, Leodis.
তবে একটা Grenade লিওরিস যেভাবে প্রেসার দিয়েছেন তারা গেমিং কে, এটা যেন Upset করেছে তাদের ফ্যান বেসদেরকে।
Nice. Woo.
ফারুক হবেন ডাউন, যারা হবে Down, এবং এই মুহূর্তে last one athlete Dibosh gaming, it's a 1v4 battle.
Come on, come on, come on. Okay, okay.
Rafim সামনেই রয়েছেন এন্ড 1v4 এই ব্যাটলে গ্লুয়ালটা ব্রেক করলেই রাফিমকে দেখে ফেলবেন।
Woo!
And good bye Rafim. Last one athlete, তাকে বিদায় দিয়ে আজকের দিনের সেকেন্ড ম্যাচে প্রথম বুয়া কনফার্ম করলেন দিবস গেমিং। ওয়াও, কনগ্রাচুলেশনস দিবস গেমিং। ট্যানিসন, রেক্সান, দিবস, রাস্টি এন্ড লিওডিশ, যেখানে আমরা প্রত্যেকটা অ্যাথলেটের মধ্যেই সেই লাস্ট মুহূর্তের অ্যাগ্রেশনটা দেখেছি, অ্যাগ্রেসিভনেসটা দেখেছি। স্পেশালি আমি মেনশন করতে চাইবো লাস্ট মুহূর্তে এসে লিওডিশ যে গ্রেনেড থ্রো করেছে জয়ব্রো, এই একটা গ্রেনেডেই কিন্তু জারা গেমিং অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েছিল।
একদমই সত্যি বলতে হবে যে লিওডিস সত্যি কিছু গুরুত্বপূর্ণ বম্বিং করেছেন, বম্বিং রোলটাকে তিনি কমপ্লিমেন্ট দিয়েছেন, তিনি রেসপেক্ট জানিয়েছেন, সবার চোখে আবারও দেখিয়েছেন যে একজন গ্রেনেড ইউজার, একজন বোম্বার একটা ব্যাটল গ্রাউন্ডে, একটা ব্যাটল রয়্যাল গেমে কতটা ইম্প্যাক্টফুল রোল প্লে করতে পারে। Hats off to Leodis Gaming. And obviously mention করতে হবে দিবসকে, মেনশন করতে হবে সেই জায়গায় টেনিসনকে। অসাধারণ খেলা দেখিয়েছেন তারা এই গেমে, সত্যি দুর্দান্ত কিছু শো তারা এখানে প্রোভাইড করেছেন এবং ইজি করে দিয়েছেন লিওডিস বলতে হবে ম্যাক্সিমাম ফাইট এবং মানি 444কে হ্যাশট্যাগ 2-তে পাঠিয়ে, যারাদেরকে হ্যাশট্যাগ 3-তে পাঠিয়ে সেখানে কিন্তু নিজেদের বুইয়া সুনিশ্চিত করেছেন।
একদম। <chuckles> হুম।
So congratulations to Dibosh Gaming. Come on guys, Dibosh Gaming fan base, where are you? Make some noise for Dibosh Gaming. Come on.
Wow! <laughs> And একদমই সেই চিৎকার তো থাকবেই কমেন্ট বক্সে এবং সেই চিয়ার আপ আমরা করব। বাট গাইজ, শেষ হয়ে গেছে Free Fire Road to Glory 2026 এর আজকের নকআউট স্টেজ ডে 2 এর সেকেন্ড ম্যাচ জয়ব পার্গেটরি। সেই স্পার্ক কিন্তু আমরা ফিল করেছি। তবে আমি মনে করি প্রিভিয়াস ডে এর মতো আজকের দিনেও যত বেশি আমরা ম্যাচগুলোতে এগিয়ে যাব তত বেশি স্পাইসিনেস বেড়ে যাবে এবং ঠিক দ্বিতীয় ম্যাচ শেষে তৃতীয় ম্যাচে সেই স্পাইসিনেস যে আরো কয়েক গুণে বাড়তে পারে সেই প্রচেষ্টা হয়তোবা টিমরা দেখাবে। তবে রক্সম্যান গেমিংদের কথা বলতেই হয়, সেই জায়গায় টেবিল টপ লিড করা এই টিমটি যথেষ্ট কনসিস্টেন্ট চেষ্টা করলে আমার মনে হয় যে এই ম্যাচে কিছুটা আর্লি এলিমিনেট হয়েছে, অন্তত তাদের যেই দাপটটুকু ছিল সেই সিজনে সেটা আমরা মিস করেছি।
সত্যি বলতে হবে।
এবং আরো একটি ব্যাপার যে জয়ব্রো, আমি প্রিভিয়াস ম্যাচেও বলেছি যে লাইক গ্রুপ সি এর যদি সব থেকে বেশি consistent and like good performing কোন টিম আমার মনে হয়ে থাকে তার মধ্যে Zara Gaming one of them. And actually দেখো previous match top 2 with a good handsome amount এবং আজকের দিনের ঠিক দ্বিতীয় ম্যাচে এসেও একটা গুড অ্যামাউন্টের সাথেই কিন্তু শেষ করেছে। যদিও একটা ছোটখাটো হাইলাইটস দেখছি আমরা প্রিভিয়াস ম্যাচের, যেখানে এই প্রত্যেকটা মুহূর্ত আরো একবার ভিজুয়াল। তবে yes, it's also true, ডন ভাই এই ম্যাচটিতে যথেষ্ট চেষ্টা করেছেন প্রথম ম্যাচের তুলনায় বেটার পারফর্ম করার এবং অ্যাকচুয়ালি তারা সেটা আমার মনে হয় কিছু কিছু জায়গায় পেরেছে। তবে কিছু কিছু ভুল ডিসিশন আমরা টিমদের সাইড থেকে পেয়েছি। লাইক স্পেশালি বলতে হয় যে লাইক লাস্ট মুহূর্তে গিয়ে যখন বাংলাদেশ টপ 1 ব্যাটেলে জড়িয়েছিল দুরন্ত অফিসিয়ালের সাথে, হয়তো বা মনে আছে সেই ব্যাটেলটা, সেকেন্ড ফ্লোরে দুরন্ত অফিসিয়ালরা ছিলেন, পেছন থেকে যেই পারফরমেন্স বা যে প্রেশারটুকু আসলে সিয়াম ভাই দিচ্ছিল, মানে তার কন্টেন্ট গুলো যেরকম মজার, লাইক খানিকটা পিচ করব, খানিকটা পুক করব, সামথিং লাইক তিনি কিন্তু পুক করেছে অনেকগুলো টিমকেই কিন্তু পক করে।
হ্যাঁ, ট্রু।
<laughs> আমি স্পেশালি বাংলাদেশ টপ 1 কে সেখানে সেই চার্জের ব্যাপারটা বলবো।
না, আমি একটা ব্যাপার স্পেশালি মেনশন করব। একদম একদম, সরি ফর ইন্টারাপ্ট গোল্টু।
হুম, একদম না,
আমি একটা ব্যাপার বলতে চাই যে যারা আমাদের এই যে content creator, with due respect to all the creators, respected প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটর, তাদের কন্টেন্ট ক্রিয়েশনে যেমন তারা আসলে আমাদেরকে চিয়ার করেন, esports athlete Road to Glory একটা অফিসিয়াল টুর্নামেন্ট ইভেন্টে আসলে নিজেরা কত বেশি আসলে প্রফেশনাল আসলে অ্যাথলিট হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে পারে তার রূপ দেখাচ্ছেন। দেখো সিয়াম ভাইকে নিয়ে তুমি বলছিলে, আমি বলছিলাম, আমরা হাসাহাসি করছিলাম, সামটাইম আমরা অপু ভাইকে নিয়ে কথা বলে থাকি, আমরা সামটাইম রক্সম্যানকে নিয়ে বলছি যে দেখো কেউ কেউ হয়তো বা টিপস অ্যান্ড ট্রিক্স, কেউ ফানি কন্টেন্ট ক্রিয়েশন, কেউ হয়তো সিরিয়াস নোটে গেম প্লে, হয়তো বা আসলে কেউ বিভিন্ন হিস্ট্রিক আইটেম টাইপস অ্যান্ড অনেক আপডেটস নিয়ে আসলে কন্টেন্ট ক্রিয়েশনে থাকেন।
অ্যাকচুয়ালি। <laughs> হুম।
এবং কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কথা বলার অন্যতম কারণ হচ্ছে এবার কিন্তু গারেনা ফ্রি